ঝাঁটা এবং ঝাড়ু মা লক্ষ্মীর প্রতীক, সে কারণে ঝাঁটা নিয়ে কিছু বিশেষ সতর্কতা আজ আমি বলবো। বাস্তু অনুসারে ঝাঁটা কিংবা ঝাড়ু কখনো দাঁড় করিয়ে রেখে দেবেন না, ব্যবহার হয়ে গেলে সবসময় শুইয়ে রাখবেন। দুই, বাড়িতে বাচ্চা কিংবা কোনো পোষ্যর গায়ে ভুল করেও কখনো ঝাঁটা লাগাবেন না। তিন, ঝাঁটা কিংবা ঝাড়ুকে কখনো ডিঙিয়ে যাবেন না। চার, কখনো দুটো ঝাড়ু কিংবা ঝাঁটাকে একসাথে করে রাখবেন না, সবসময় আলাদা আলাদা করে আলাদা আলাদা জায়গায় রাখবেন। পাঁচ, ঝাড়ু কিংবা ঝাঁটা সবসময় লুকিয়ে রাখবেন যাতে সহজে কেউ দেখতে না পায়। যেই বাড়িতে ঝাঁটা কিংবা ঝাড়ুকে সঠিকভাবে সঠিক স্থানে রাখা হয় সেই বাড়িতে কোনোদিন অর্থ, সম্পত্তি এবং সুখের কমি হয় না। সেজন্য আমি যেভাবে বললাম সেভাবে যদি আপনারা বাড়িতে ঝাঁটা কিংবা ঝাড়ু রাখেন তাহলে আপনাদের বাড়িতেও অর্থ, সম্পত্তি এবং সুখ বৃদ্ধি পাবে।